আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব মূসা আলাইহিসসালাম ও খিজির আলাইহিসসালামের তিনটি ঘটনা। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বরাতে এই হাদিসটির বর্ণনা আছে। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিচের ঘটনাটি শুনেছেন। একবার মূসা আলাইহিসসালাম বনি ইসরাইলের এক সমাবেশে ভাষণ দেওয়ার জন্য দাঁড়িয়েছেন। তাকে জিজ্ঞেস করা হলো, কোন ব্যক্তি সবচেয়ে বেশি জ্ঞানী? তিনি বললেন, আমি। মূসা আলাইহিসসালামের উত্তরে আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট হলেন, কেননা তিনি জ্ঞানের উৎস হিসেবে আল্লাহর কথা বলেননি। আল্লাহ মূসা আলাইহিসসালামকে বললেন, দুই নদীর সংযোগ স্থলে আমার এক বান্দা আছে, সে তোমার চেয়ে বেশি জ্ঞানী। মূসা আলাইহিসসালাম আরজ করলেন, হে আমার রব, তার কাছে পৌঁছাতে কে আমাকে সাহায্য করবে? আল্লাহ বললেন, তুমি একটি মাছ ধরে এক থলির মধ্যে রাখো, যেখানে গিয়ে তুমি মাছটা হারিয়ে ফেলবে সেখানেই তিনি আছেন। মূসা আলাইহিসসালাম একটি মাছ ধরে থলির মধ্যে ভরে রাখলেন। এরপর তিনি ও তার সঙ্গী ইউশা ইবনে নুন যেতে যেতে একটি পাথরের কাছে পৌঁছে সেখানে মাথা রেখে কিছুক্ষণ বিশ্রাম করলেন। মূসা আলাইহিসসালাম ঘুমিয়ে পড়লেন। মাছটি নড়াচড়া করতে করতে থলি হতে বেরিয়ে নদীতে নেমে গেল। আল্লাহ মাছটির চলার পথে পানির গতি স্তব্ধ করে দিলেন। মাছটির চলার পথ সুড়ঙ্গের মতো হয়ে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দিয়ে ইঙ্গিত করে বললেন, এভাবে সুড়ঙ্গের মতো হয়েছিল। এরপর মূসা ও ইউশা ইবনে নুন বাকি রাত ও সমস্ত দিন পথ পেরিয়ে গেলেন। পরদিন ভোরে মূসা আলাইহিসসালাম তার যুবক সঙ্গীকে বললেন, আমার সকালের নাস্তা নিয়ে এসো, সফরের কারণে আমি খুব ক্লান্ত। আসলে মূসা আলাইহিসসালাম আল্লাহর নির্দেশিত স্থানটি অতিক্রম না করা পর্যন্ত সফরে কোনো ক্লান্তি অনুভব করেননি। সঙ্গীটি বললেন, আপনি কি লক্ষ্য করেছেন আমরা যখন সেই পাথরের কাছে বিশ্রাম নিয়েছিলাম, মাছটি চলে যাওয়ার কথা বলতে আমি একেবারেই ভুলে গেছি। আসলে আপনার কাছে সেটা বলতে শয়তানই আমাকে ভুলিয়ে দিয়েছিল। মাছটি নদীতে আশ্চর্যভাবে নিজের পথ করে নিয়েছে। পাথরটি মাছের রাবি বলেন, পাথরটি মাছের জন্য ছিল সুড়ঙ্গের মতো, আর তাদের জন্য সেটা ছিল অবাক ঘটনা। মূসা আলাইহিসসালাম এই সেই জায়গা যা আমরা খুঁজে বেড়াচ্ছি। এরপর দুজনই নিজ নিজ পদচিহ্ন ধরে পেছনের দিকে ফিরে চললেন, যে পর্যন্ত তা না তারা সেই পাথরের কাছে এসে পৌঁছালেন। তারা দেখলেন সেখানে একজন লোক বসে আছে।
মূসা আলাইহিসসালাম তাকে সালাম করলেন। সালামের জবাবে তিনি বললেন, এখানে সালাম এলো কি করে? তিনি বললেন, আমি মূসা। লোকটি জিজ্ঞেস করলেন, আপনি কি বনি ইসরাইলের মূসা? তিনি বললেন, হ্যাঁ। আপনাকে শেখানো সহজ ও সঠিক জ্ঞানের কথা শেখার জন্য আমি আপনার কাছে এসেছি। তিনি বললেন, হে মূসা, আল্লাহর দেওয়া ও শেখানো কিছু জ্ঞান আমার আছে, আপনি তা জানেন। আল্লাহর দেওয়া ও শেখানো কিছু জ্ঞান আপনারও আছে, আমি তা জানি। মূসা আলাইহিসসালাম বললেন, আমি কি আপনার সঙ্গী হতে পারি? খিজির আলাইহিসসালাম বললেন, আমার সঙ্গে থাকলে আপনি ধৈর্য রাখতে পারবেন না। তাছাড়া যার রহস্য আপনার জানা নেই সেসব ব্যাপারে আপনি ধৈর্য রাখবেন কি করে? মূসা আলাইহিসসালাম বললেন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল হিসেবে দেখতে পাবেন। আমি আপনার কোনো আদেশই অমান্য করব না। এরপর তারা দুজনে রওনা হয়ে নদীর তীরে দিয়ে এগিয়ে চললেন। এমন সময় একটি নৌকা তাদের পাশে দিয়ে যাচ্ছিল। তারা তাদের নৌকায় উঠিয়ে নিতে অনুরোধ করলেন। ওরা খিজির আলাইহিসসালামকে চিনে ফেললেন। সঙ্গী সহ তাকে পারিশ্রমিক ছাড়াই নৌকায় তুলে নিলেন। তারা নৌকায় ওঠার পর একটি চড়ুই পাখি এসে নৌকার একটি পাশে বসল। পাখিটি দু একবার পানিতে ঠোঁট ডোবালো। খিজির আলাইহিসসালাম বলেন, হে মূসা, এই পাখিটি তার ঠোঁট দিয়ে নদীর পানি যতটুকু কমিয়েছে, আমার আর তোমার জ্ঞান আল্লাহর জ্ঞান থেকে ততটুকুও কমেনি। এরপর খিজির আলাইহিসসালাম হঠাৎ একটি কুঠার নিয়ে এসে নৌকার একটি তক্তা উপড়ে ফেললেন। মূসা আলাইহিসসালাম হঠাৎ দেখতে পেলেন তিনি কুঠার দিয়ে একটি তক্তা উপড়ে ফেলেছেন। তিনি তাকে বললেন, আপনি এ কি করলেন? লোকেরা আমাদের মজুরি ছাড়াই নৌকায় তুলে নিল, আর আপনি ওদের নৌকার যাত্রীদের ডুবিয়ে দেওয়ার জন্য নৌকাটি ফুটো করে দিলেন। এ তো আপনি এক গুরুতর কাজ করলেন। খিজির আলাইহিসসালাম বলেন, আমি কি বলিনি আপনি আমার সঙ্গে ধৈর্য রাখতে পারবেন না? মূসা আলাইহিসসালাম বলেন, আমি বিষয়টি ভুলে গিয়েছিলাম, এজন্য আমাকে দোষ দেবেন না, আমার প্রতি কঠোরও হবেন না। মূসা আলাইহিসসালামের পক্ষ থেকে প্রথম এই কথাটি ছিল ভুলক্রমে। এরপর যখন তারা দুজন নদী পার হয়ে এলেন, তারা অন্য বালকদের সঙ্গে ক্রীড়ারত একটি বালকের পাশে দিয়ে গেলেন। খিজির আলাইহিসসালাম তার মাথাটি ধরে নিজ হাতে তার ঘাড় থেকে আলাদা করে ফেললেন। মূসা আলাইহিসসালাম তাকে বললেন, আপনি একটি নিষ্পাপ বালককে বিনা অপরাধে হত্যা করলেন, নিশ্চয়ই আপনি একটা অন্যায় করলেন। খিজির আলাইহিসসালাম বললেন, আমি কি আপনাকে বলিনি আপনি আমার সঙ্গে ধৈর্য ধরে রাখতে পারবেন না? মূসা আলাইহিসসালাম বললেন, এরপর যদি আমি আপনাকে আর কোনো বিষয়ে জিজ্ঞেস করি, আপনি আমাকে আর আপনার সঙ্গে রেখেন না, কারণ আপনার ওজর আপত্তি চূড়ান্ত হয়েছে।
আবার তারা চলতে লাগলেন। অবশেষে তারা একটি জনপদে এসে পৌঁছালেন। গ্রামবাসীর কাছে তারা খাবার চাইলেন, কিন্তু তারা তাদের আতিথ্য দিতে অস্বীকৃতি জানালো। সেখানে তারা একদিকে ঝুঁকে পড়া একটা দেয়ালে দেখতে পেলেন, সেটি ভেঙে পড়ার উপক্রম হয়েছিল। খিজির আলাইহিসসালাম সেটি নিজের হাতে সোজা করে দিলেন। মুসা আলাইহিসসালাম বললেন, মানুষগুলো এমন যে আমরা এলাম, অথচ তারা আমাদের না দিল খাবার, না দিল আতিথ্য, অথচ আপনি এদের দেয়াল সারিয়ে দিলেন। আপনি ইচ্ছা করলে এর বদলে মজুরি নিতে পারতেন। খিজির আলাইহিসসালাম বললেন, এখানেই আপনার আর আমার মধ্যে বিচ্ছেদ হলো। তবে যে ঘটনাগুলোতে আপনি নিজের ধৈর্য ধরে রাখতে পারেননি সেসবের রহস্য আপনাকে জানিয়ে দিচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাদের তো ইচ্ছা যে মুসা আলাইহিস সালামের ধৈর্য ধরলে আমাদের কাছে তাদের আরও অনেক বেশি খবর বর্ণনা করা হতো। সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ মুসা আলাইহিস সালামের উপর রহমত বর্ষণ করুন, তিনি যদি ধৈর্য ধরতেন তাহলে তাদের দুজনার ব্যাপারে আমরা আরও অনেক ঘটনা জানতে পারতাম। রাবি বলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে পড়েছেন, তাদের সামনে একজন বাদশা ছিল, সে প্রতিটি নিখুঁত নৌকা জোর করে ছিনিয়ে নিত। সেই ছেলেটি ছিল কাফের, তার বাবা মা ছিল মুমিন। সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে বলেছেন, আমি হাদিসটি তার আমর ইবনে দিনার কাছ থেকে দুবার শুনেছি, তার কাছ থেকে মুখস্থ করেছি। সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হলো, আপনি কি আমর ইবনে দিনার রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে শোনার আগেই তা মুখস্থ করেছেন, নাকি অন্য কারো কাছ থেকে শুনে তা মুখস্থ করেছেন? তিনি বললেন, আমি কারো কাছ থেকে এটা মুখস্থ করতে পারি। আমি ছাড়া আর কেউ কি এই হাদিস আমরের কাছে থেকে বর্ণনা করেছেন? আমি তার কাছে থেকে 2-3 বার শুনেছি, তা থেকেই শুনেছি, এটা মুখস্থ করেছি। আলী ইবনে খুশরব রাদিয়াল্লাহু তাআলা আনহু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে বর্ণিত দীর্ঘ হাদিসটির বিবরণ দিয়েছেন।
অতঃপর হজরত খিজির আলাইহিসসালাম উপরোক্ত তিনটি ঘটনাস্বরূপ মূসা আলাইহিসসালামের কাছে বর্ণনা করেন, যেগুলো দেখে তিনি ধৈর্য ধরতে পারেননি। হজরত খিজির আলাইহিসসালাম বলেন, নৌকাটির ব্যাপারে আপনি যা জানতেন না তা হলো সেই নৌকাটি ছিল কয়েকজন দরিদ্র ব্যক্তির। তারা সমুদ্রে জীবিকা অন্বেষণ করত। আমি ইচ্ছা করলাম যে সেটিকে ত্রুটিযুক্ত করে দেই, কারণ তাদের অপরদিকে ছিল এক বাদশাহ, সে বল প্রয়োগ করে নৌকাটি ছিনিয়ে নিত। ফলে এই দরিদ্র লোকেরা জীবিকা অর্জনের একমাত্র মাধ্যম নৌকা হারিয়ে কষ্টে নিপতিত হতো।
বালকটির ব্যাপারে হযরত খিজির আলাইহিসসালাম বলেন, তার বাবা মা ছিল ইমানদার। আমার আশঙ্কা হলো যে এ বালক তার বিদ্রোহাত্মক আচরণ ও কুফুরির মাধ্যমে তাদের কষ্ট দেবে। তাই আমি চাইলাম তাদের রব সেই বালকের বদলে তাদের জন্য এমন একটি সন্তান দান করুন যে চরিত্রের দিক দিয়েও তার চেয়ে ভালো হবে এবং যার কাছ থেকে সদয় আচরণও বেশি আশা করা যাবে। প্রাচীরটির ব্যাপারে হযরত খিজির আলাইহিসসালাম বলেন, সেটি ছিল এই শহরের দুজন পিতৃহীন বালকের। প্রাচীরের নিচে ছিল তাদের গুপ্তধন এবং তাদের পিতা ছিল সৎকর্মপরায়ণ। তাই আপনার পালনকর্তা ইচ্ছা করলেন যে তারা যৌবনে পদার্পণ করুক এবং নিজেদের গুপ্তধন উদ্ধার করুক। আর আমি নিজ মত অনুযায়ী এসব কাজ করিনি। আপনি যেসব বিষয়ে ধৈর্য ধারণ করতে অক্ষম হয়েছিলেন, এই হলো সে সবের ব্যাখ্যা।